স্বামী আমার কাছের রাম, মোদি প্রসঙ্গে যা বলেছিলেন স্ত্রী যশোদাবেন। বিধানসভা নির্বাচনের প্রথমবার বঙ্গে মোদি। আলিপুরদুয়ারের জনসভা থেকে অপারেশন সিঁদুরের সাফল্যের কথা গর্বের সাথে সকলকে শুনিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। নিজের বক্তব্যের অনেকটা অংশ জুড়ে অপারেশন সিঁদুরকে রাখেন মোদি। সেই নিয়েই সরব হয় বিরোধীরা। তৃণমূলের অভিযোগ, সিঁদুর নিয়ে আত্মপ্রচার চালান প্রধানমন্ত্রী। এরপরই আসরে নামেন মমতা। গতকাল আলিপুরদুয়ারে প্রধানমন্ত্রীর সভা থেকে উঠে অপারেশন বেঙ্গলের ডাক। এই নিয়েই রীতিমতো জ্বলে ওঠেন মমতা। মোদীকে আক্রমণ করতে গিয়ে তুললেন তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন। দেশের প্রধানমন্ত্রীকে যে এভাবে মমতা ব্যক্তিগত আক্রমণ করেন তা নিয়ে পাল্টা গর্জে ওঠে গেরুয়া শিবির। সাংবাদিক বৈঠক থেকে মমতা বলেন, প্রত্যেক মহিলার সম্মান আছে, স্বামীর থেকে সিঁদুর গ্রহণ করেন তারা। প্রধানমন্ত্রী এমনভাবে কথা বলছেন, আপনি সকলের স্বামী নন, সবার আগে নিজের স্ত্রীকে কেন সিঁদুর দিচ্ছেন না? সব রাজনৈতিক দল, বিজেপির বিরোধী শিবিরের প্রতিনিধিরা যখন বিদেশে দেশের হয়ে গলা ফাটাচ্ছেন, সেই সময় নির্বাচনের রাজনীতি করছেন মোদি। এদিকে গতকাল আক্রমণ পাল্টা আক্রমণের পরেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে প্রধানমন্ত্রীর যিনি স্ত্রী সেই যশোদাবেন মোদির ছবি। ছবিটি বেশ কয়েক বছরের পুরনো। ছবিতে সৌজন্য বিনিময় করতে দেখা যাচ্ছে দুজনকে। সূত্রের খবর, মোদির সঙ্গে তার স্ত্রীর যোগাযোগ নেই বহুদিন। দু হাজার চোদ্দ সালে নির্বাচনের আগে দেওয়া হলফনামায় মোদি নিজেকে বিবাহিত বলে জানিয়েছিলেন। জানা যায়, খাতা কলমে যশোদাবেন মোদির স্ত্রী হলেও বাস্তবে তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রীর আর কোনো যোগাযোগ নেই। বেশ কিছু বছর আগে সংবাদ মাধ্যমের সামনে যশোদা প্রধানমন্ত্রী সম্পর্কে বলেছিলেন, তাকে আমি শ্রদ্ধা করি, আমার কাছে তিনি রাম।